যখন আপনার সহকর্মী, বন্ধু বা আত্মীয় আপনাকে খুব সহজে ব্যবহার করে নিচ্ছে, আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আপনি বুঝবেন যে আপনাকে ব্যবহার করছে এবং ব্যবহার হওয়া থেকে বাঁচার জন্য কি কি করতে হবে। এই 7টি লক্ষণ আপনাকে বুঝিয়ে দেবে আপনাকে ব্যবহার করা হচ্ছে। প্রথম, যখন আপনার সহকর্মী, বন্ধু বা আত্মীয় সবসময় নিজের অসুবিধার কথাই বলে। যখন অন্য মানুষটা আপনার অসুবিধার কথা কম বুঝবে এবং নিজের অসুবিধার কথাই সবসময় বলতে থাকবে, তখন আপনি এটা বুঝে নেবেন আপনাকে ব্যবহার করা হচ্ছে। দ্বিতীয়, কাজের থেকে কম পারিশ্রমিক পাওয়া। যখন আপনার সহকর্মীদের থেকে আপনাকে বেশি কাজ দেয়া হয় এবং তার জন্য আপনি বেশি পারিশ্রমিক পান না, বা যখন আপনাকেই বেশিরভাগ সময় ডিউটি আওয়ার্স বাড়াতে হয় অন্য সহকর্মীদের থেকে, তখন এটা বুঝে নেবেন আপনাকে ব্যবহার করা হচ্ছে। তৃতীয়, যখন আপনি আপনার প্রয়োজনের সময় সাহায্য পান না। একটা হেলদি রিলেশনশিপে দুজন ব্যক্তি পরস্পরকে সাহায্য করে। যখন আপনার সহকর্মী, বন্ধু বা আত্মীয় আপনার প্রয়োজনের সময় পিছনে সরে আসে, তখন বুঝে যাবেন আপনাকে ব্যবহার করা হচ্ছে। চতুর্থ, এরা কখনো কখনো আপনার বন্ধু। যখন আপনার সহকর্মী, বন্ধু, আত্মীয় শুধু দরকারের সময়ই আপনার কাছে আসে আর তারপর ভুলে যায়, তার মানে আপনাকে ব্যবহার করা হচ্ছে। পঞ্চম, এরা সীমা লঙ্ঘন করবে। যখন আপনার সহকর্মী, বন্ধু বা আত্মীয় আপনাদের মধ্যে সেট করা বাউন্ডারি ব্রেক করে, আপনার পার্সোনাল, প্রফেশনাল, ইকোনমিক্যাল জায়গায় জোর করে ঢোকার চেষ্টা করে, তার মানে আপনাকে ব্যবহার করা হচ্ছে। ষষ্ঠ, অন্য সহকর্মী, বন্ধু, আত্মীয় সম্পর্কে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কথা বলা। যে মানুষটা আপনার সাথে যোগাযোগ রাখে এবং অন্য মানুষদের সম্পর্কে খুব কম সময়ে আলাদা আলাদা মতামত প্রকাশ করে, আপনি সহজেই বুঝে যাবেন সেই মানুষটা আপনাকে ব্যবহার করছে। সপ্তম, এরা আপনার প্রয়োজন এবং ভালো লাগার প্রতি খেয়াল রাখে না। যে সমস্ত মানুষ আপনাকে ব্যবহার করছে তারা আপনার ভালো লাগা, আপনার প্রয়োজনের কোনো গুরুত্ব দেয় না। কি করবেন নিজেকে অন্যের দ্বারা ব্যবহার হওয়া থেকে বাঁচতে? প্রথম, সবাইকে খুশি করা বন্ধ করে দাও, কারণ আপনি সবাইকে খুশি দেখতে চান আর আপনাকে সবাই ব্যবহার করে নেয়। দ্বিতীয়, নিজের আত্মসম্মানকে সবার উপরে রাখুন। প্রথমে নিজেকে সম্মান করুন, তারপরে অন্যকে সম্মান করুন। তৃতীয়, সব কথায় হ্যাঁ বলার দরকার নেই। যেখানে খুব দরকার নয় সেখানে না বলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।